অফার। রিভা সুজ মানে 12 মাস অফার।
তাই নাকি?
জি, আর ঈদ উপলক্ষে দিল বিশেষ অফার।
তো অফারের কথা এখন বলেন, আগে বলেন,
না ভাই, এখন তো বলা যাবে না, দেখেন না সামনে ভাইয়া, এই যে ঈদে পাঞ্জাবির সাথে দেখেন কি কালেকশন, বাহারি বাহারি স্টিকার, চায়না স্টিকার।
কখন বলবেন? ওয়াও,
পুরো আমাদের কাছে ইউটিউব দেখা কাস্টমার রেট দিব, যদি কথায় কাজে মিল না থাকে তাহলে আপনার কাছে কমপ্লেন দিব এবং আপনার সাথে সাথে আইসে এটা ইয়া করে। হ্যাঁ, এরপরে আসেন এদিকে, এই দেখেন চায়না পিওরসোল, ভিতরে লেদার দেওয়া, কত সুন্দর ডিজাইন। এই যে ডিজাইন দিকে একটু দেখান ভাই, ডিজাইন দেখা শেষ করা যাবে না, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, জাদু আছে। এই জুতা কিন্তু এটা হাত থেকে শপিং ব্যাগে দেওয়া লাগে না, এই জুতা কাস্টমারের পকেটে ভরে দেওয়া যায়, বুঝছেন?
তাই নাকি?
কাস্টমারের পকেটে ভরে জুতা দিয়ে দিবেন, ঠিক আছে?
আর আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্য ভাইয়ের দোকানে চলে আসবেন আর ভিডিও কলের মাধ্যমে আপনারা জুতাগুলো দেখবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধু, আপনাদেরকে দেখাবো জুতা, জুতার কোনো অভাব নাই, সবচেয়ে কম দামে এই জুতাগুলো পাইকারিতে কিনে নিতে পারবেন। আমি যদি একটু লোফারগুলো দেখাই, তারপর দেখবেন এখানে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত লোফার ভাইয়ার এখানে আছে। তারপরে আমি যদি একটু দেখাই, এখানে শু জুতা আছে। মানে এটা মনে হয় যে শীতকাল, আসলে শীতকাল না, সব কালেই এই জুতাগুলো চলে। অলরেডি দেখতে পাচ্ছেন পিছনে আছে, এখানে কি আছে এগুলো?
এখানে জেন্টসের আছে, জেন্টসের আইটেম, সাচি আইটেম, টার্সেল, লোফার, শু, সব ধরনের আইটেম আছে ভাইয়া।
ছাচ্ছি আছে, অনেক কিছু আছে। আচ্ছা যাক, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ উপলক্ষে তো কালেকশনের কোনো অভাব নাই,
হ্যাঁ ভাই, ঈদের কথা আর বললেন না ভাই, আমার কাছে 12 মাস কালেকশন।
12 মাস কালেকশন,
আমার কাছে মানে প্রতিদিনই নতুনের সন্ধানে ঘুরি, আপডেট, মানে আমার কাছে আসলে আপডেট পাবেন। এই যে দেখেন টার্সেল ঈদ কালেকশন, এগুলো মনে করেন আরামদায়ক এবং মনে করেন হলো এই ভিতরে চামড়া দেওয়া।
দারুণ।
একটা মাল পরে দেখাই, দেখেন কিরকম লাগে। যে পাঞ্জাবির সাথে যে সমস্ত বাইরা পরবে, জুতা পরলে চুম্বকের মতো ফিটিং, দেখছেন?
তাই পুরা নায়ক নায়ক মনে হয়, তাই না? নায়কের অভাব নাকি?
জি, নায়িকার অভাব, নায়কের অভাব নাই। এরপর আসেন আর কিছু কালেকশন, এই যে এগুলা আপডেট, এই যে দেখেন ভিতরে চামড়া দেওয়া, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, তারপরে আচ্ছা
এটা আপনি যেইখান থেকে নেন মার্কেটে নিলে যে কোনো দোকান থেকে 400 টাকা লাগবে।
ভাই ঈদের কোনো অফার নাই?
অফার নাই মানে রিভা শুজ মানেই তো অফার
না, এর কোরবানি ঈদ উপলক্ষে একটা অফার দেন আমাদেরকে।
অবশ্যই আছে, আছে মানে অবশ্যই নগদে বলবো, পরের কোনো কথা নাই, নগদে অবশ্যই অফার।
আছে কোরবানি ঈদ উপলক্ষে অফার আছে? এখন বলবেন না পরে বলবেন? নগদে বলবেন? তাই
রিভা শুজ মানে 12 মাস অফার।
তাই নাকি?
জি, আর ঈদ উপলক্ষে দিল বিশেষ অফার।
তো অফারের কথা এখন বলেন, আগে বলেন,
না ভাই, এখন তো বলা যাবে না, দেখেন না সামনে একটু ওয়েট করেন, ভিডিও দেখেন, সামনে অবশ্যই অফার পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কখন বলবেন? সামনে কি? আচ্ছা আচ্ছা, লাস্টে ভিডিও লাস্টে বলবেন, ওকে। আচ্ছা, আপনার সামনে দেখা যাচ্ছে এখানে জুতা। আচ্ছা এবার বলেন, হ্যাঁ তারপরে কোনটা দেখবেন?
এই যে দেখেন আমাদের ঈদ কালেকশন, জি কালার দেখেন, খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার,
ঈদ কালেকশন, ওয়াও দারুণ।
কয়টা কালার?
নেশা লাগানো, দুইটা colour, chocolate colour, black colour.
দুইটা colour. কিরম রেট?
রেট হচ্ছে একবার রিজনেবল।
কত?
আপনি মার্কেট থেকে যদি নেন যে কোনো দোকান থেকে 400 টাকা লাগবে। এই যে ঈদে পাঞ্জাবির সাথে দেখেন কি কালেকশন, বাহারি বাহারি স্টিকার, চায়না স্টিকার, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ওয়াও
এবং কালার আছে বিভিন্ন কালারে, বিভিন্ন ডাইসে, বিভিন্ন ডিজাইনে। ভাই দেখে আর শেষ করতে পারব না, মানে কি বলুন, যদি কেউ সচক্ষে না আসে দেখে কেউ মোবাইলে দেখা সম্ভব না ভাই। এরপর আসেন এগুলার ভিতরে, দেখেন আরো কত সুন্দর সুন্দর, এই যে একবারে স্ট্যান্ডার্ড অফিসে।
ভাই, এটা কি গরুর চামড়া নাকি?
না ভাইয়া, এটা হচ্ছে হলো 100% গরুর চামড়া। খালি গরুর চামড়া বলে না, 100% গরুর চামড়া। অনেকে বকরি চামড়া তো জুতা বিক্রি করে বানায়, কিন্তু আমরা গরুর চামড়া দিয়ে বানাই, 100% গরুর চামড়া। এই টার্সেলগুলো যদি কেউ নেন 450 টাকা, আর এটার ভিতরে আবার এগুলা নিলে 350 টাকা, শুধু এই ইউটিউব প্রচারের জন্য।
বড় ভাই, যদি কেউ ইউটিউব দেখে আসে তাহলে কি ডিসকাউন্ট দিবেন?
ইউটিউব থেকে আসলে ভাই একটা জিনিস কি, আমরা বেশি রেট রাখি না। আপনি মার্কেট যাচাই করবেন, বা অনেকে আছে ভাই ইউটিউবে রেট দিয়ে কম রেট দিয়া কাস্টমারে আনে, আনার পরে বলে ভাই এটা এটা এসে সেটা সেটা আগে বলছি এই সেই, কিন্তু আমাদের কাছে ইউটিউব দেখা কাস্টমার রেট দিব, যদি কথায় কাজে মিল না থাকে তাহলে আপনার কাছে কমপ্লেন দিব এবং আপনার সাথে সাথে আইসে এটা ইয়া করবেন।
না না,
এই যারা ইউটিউব থেকে আসবে তাদের জন্য 480 টাকা রাখবো বক্স ছাড়া।
তাই
জি, China sole, 100% pure China sole. হ্যাঁ, এরপরে আসেন এদিকে, এই দেখেন চায়না পিওর সোল, ভিতরে লেদার দেওয়া, কত সুন্দর ডিজাইন। এই যে ডিজাইন দিকে একটু দেখান ভাই, ডিজাইন দেখা শেষ করা যাবে না, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এখানে হিউজ পরিমাণ কালেকশন
হ্যাঁ ভাই, এটা আপনি যে কোনো জায়গাতে নেন মার্কেটে 550 টাকা বিক্রি করে, শুধু ইউটিউবের জন্য এই ঈদ উপলক্ষে এটা রেট হচ্ছিল 460 টাকা, মাত্র 460 টাকা।
মাত্র।
এবং এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, 3 মাসের ফুল গ্যারান্টি, 3 মাসে কোনো রকম পেস্টিং কেলাম হলে একবারে নতুন। এরপর আসেন এই যে এদিকে দেখেন, এগুলো হচ্ছে সেলাই করা সাচ্চি মাল, এই যে সোল সহ সেলাই করা ভাই।
ওয়াও,
দেখেন এদিকে দেখেন ডিজাইন আর ডিজাইন ভাই, প্রত্যেকটা মালের ভাই 3টা করে কালার হয়, প্রত্যেকটা মালের 3টা করে কালার।
কালার কয়টা ভাই? অসংখ্য কালার আছে না?
এই যে ডিজাইনটা দেখেন, এটা ভাইয়া আমি বিক্রি করি 480 টাকা, যদি কেউ ইউটিউব থেকে আসে তাদের জন্য 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, রেট কত? হাতের গুলা রেট কত বলে দেন? 420
চায়না মাল, এই চায়না মালের কপি অনেকে আছে, অনেক ভাইরা বলে ভাই এটা একটু বেশি রেট হয়ে যায়, একটু কম রেঞ্জের ভিতরে আমাদের ব্যস্তের সুবিধা হয় তাদের জন্য। এটা হচ্ছে হলো বাংলা সোল সেম মাল, আপনার এটাও ফুল গ্যারান্টি হবে, 3 মাসে কোনো কেলেম হলে একেবারে নতুন, ঠিক আছে। এটা রাখা যাবে, যারা ইউটিউব থেকে আসবে আমি 300 টাকা বিক্রি করি, তাদের জন্য 260 টাকা, মাত্র 260 টাকা।
দিবেন?
হয়তো গরু কিনলে ছাগল ফিরে দেয়, কিন্তু গরুর সাথে জুতা, জুতা ফ্রি।
জুতা ফ্রি। তার মানে জুতার যে ব্যবসায়ীরা আছে ওনারা তো কুরবানি দিবে, ওনাদেরকে ফ্রি দিবেন।
জি জি অবশ্যই ওনাদেরকে ফ্রি দেব।
দারুন।
আসেন, এই যে দেখেন মাল কি বাহারি ডিজাইন ভাই, এটা কি বলবো আপনাকে আমি বলার কিছু নাই।
আচ্ছা,
দেখেন জুতা 250।
হইতেছে একটাতে।
হ্যাঁ এই যে দেখেন ভিতরে চামড়া কত সুন্দর ডিজাইন করা, ডাইস করা, এগুলো হাতের কোনো কাজ না ভাই, মাত্র 250 টাকা।
আচ্ছা,
কালার হবে দুইটা।
ওকে। আর দর্শক বন্ধু, এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, ভাইয়া কিন্তু এখানে থুপ করে ফেলছে। দেখ,
শর্ট লোফার চায়না, দেখেন না স্টিকারগুলা, এদিকে দেখেন, ডিজাইনের কোনো অভাব নাই। এই জুতার জাদু কি জানেন ভাই? এটা কিন্তু পূর্ব দেখাইছে অনেকের, এটা একটা জাদু আছে। এই জুতা কিন্তু এটা হাত থেকে শপিং ব্যাগে দেওয়া লাগে না, এই জুতা কাস্টমারের পকেটে ভরে দেওয়া যায়, বুঝছেন?
তাই নাকি?
কাস্টমারের পকেটে ভরে জুতা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, কত করে ভাইয়া?
এটা হচ্ছে হলো 400 টাকা বিক্রি করি। দেখেন সোল দেখেন, একবারে আপডেট ডিজাইন। যদি কেউ ইউটিউব থেকে আসে তাদের জন্য ঈদের উপলক্ষে ডিসকাউন্ট 360 টাকা, মাত্র 360 টাকা।
360 টাকা।
এই দেখেন জুতা, জুতা কি পকেটে।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়ার এখানে আসলে লোফার জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে। দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। আপনাদের কিছু আইডিয়া দিচ্ছি, আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে।
এই যে ভাই দেখেন,
ভাইয়া অ্যাড্রেসটা তো বললেন না, অ্যাড্রেসটা বলে দেন।
রিভা সুজ, Dhaka trade centre market, দ্বিতীয় তলা, 85 নম্বর দোকান, দক্ষিণ পশ্চিম কর্নারে।
আচ্ছা ভাই, এই জুতাগুলো তো দেখালেন, আসলে সব জুতা তো দেখানো সম্ভব না, সব জুতা তো দেখানো সম্ভব না।
ভাই একটু লোফারটা কম দামি লোফার।
দর্শক বন্ধু, যেতটুকু পারছে ভাই আমাদেরকে দেখাইছে, যদি দেখাতে চান 2-3 ঘন্টা সময় লাগবে। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন আর ভিডিও কলের মাধ্যমে আপনারা জুতাগুলো দেখবেন।
জি অবশ্যই।
তাই।